ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আগামীকাল তিরিশ তারিখে রাজ্যে আসছেন mohan bhagwat এবং রাজ্যে এসে সমাজের বিদগ্ধ মানুষজনদের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন, দেখা করবেন প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবের সঙ্গে, দেখা করবেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের সঙ্গে সঙ্গেও। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, মোহন ভাগবতের এই বঙ্গ সফর এবং বিদগ্ধ মানুষজনদের সঙ্গে সাক্ষাৎ, ঠিক এর পেছনে কি কারণ? এর পেছনেও কি অযোধ্যা সেই রাম মন্দিরের উদ্বোধন?
দেখো, mohan bhagwat মাঝে মধ্যেই সফর করেন এবং তার সফর ঘিরে কিন্তু খুব বেশি রাগ ডাক থাকে না। একেবারেই যা বৈঠক তিনি করেন, যে সমস্ত সমাজের বিদগ্ধ মানুষের সঙ্গে দেখা করেন, সেগুলো মানে প্রকাশ্যে সেভাবে আসে না। ফলে এটাই আরএসএস এর স্টাইল। এবং mohan bhagwat আসছেন এবং তিনি এসে কল্যাণ চৌবে, বিজেপির নেতা, তার বাড়িতে যাওয়ার কথা রয়েছে এবং প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের বাড়িতেও যাবেন mohan bhagwat. অত্যন্ত তাৎপর্যপূর্ণ তুমি যে প্রশ্ন করলে সেটা হচ্ছে রাম মন্দির উদ্বোধনের আগে মোহন ভাগবতের এখানে সফর এবং তার সাথে সাথে হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তার এই সফর রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যে ঠিক কি কারণে, কি জন্য তিনি এখানে পা রাখছেন। কিন্তু সবেমাত্র নাড্ডা এবং শাহ সফর করে গিয়েছেন, সেই সফর করে যাওয়ার পর, তার এই রাজনৈতিক সফর করে যাওয়ার পর মোহন ভাগবতের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি জানো যে রাজ্য bjp কিন্তু লোকসভায় টিকিট দেয় আরএসএস এর সঙ্গে সাযুজ্য রেখে, আরএসএস সম্মতি দিলে তাকেই টিকিট দেওয়া হয়। ফলে সংগঠনের সঙ্গে।
সুচারু, তুমি যদি একটু স্থান পরিবর্তন করো। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।